আজকে আমরা পাওয়ার পয়েন্টে ইমেজ নিয়ে কাজ করব। তো ফার্স্টে পাওয়ার পয়েন্টে একটা পিকচার আনার জন্য আমরা যা করব তা হচ্ছে ইনসার্টে যাবো। ফার্স্টে ইনসার্টে যাওয়ার পর এখানে পিকচার্স থাকবে, আমরা জাস্ট পিকচার্সে ক্লিক করব এবং পিকচার্সে ক্লিক করে এখানে ব্রাউজ করে আমরা যেই পিকচার ইচ্ছে সেই পিকচারে জাস্ট ক্লিক করব এবং ইনসার্ট ক্লিক করলেই বুম, আমাদের পিকচার চলে আসলো। তো এইগুলো হচ্ছে পিকচার আনার কাজ। এরপর যা কিছু থাকবে সবকিছু এডিটিংয়ের জন্য। তো দেখি আমরা এখানে ফর্মেটে ফার্স্টে যাই এবং ফর্মেটে দেখবো এখানে অনেকগুলো ডিজাইন প্রিসেট অলরেডি দেওয়া আছে। আমরা যেটা দিব সেই ইফেক্টের সাথে সাথে চলে আসবে এবং যে কোনো ইফেক্ট খুব সহজেই দেওয়া যায়। তো এখানে অনেকগুলো ইফেক্ট আছে, আমরা চাইলে দিতে পারি। পরের জিনিস হচ্ছে পিকচার বর্ডার। আমরা চাইলে এখানে অনেক বর্ডার দিতে পারি এবং বর্ডার কত মোটা হবে কিংবা কত চিকন হবে ওটা আমরা এখানে ফিক্স করতে পারি। ফাইনালি এখানে আরেকটা জিনিস হচ্ছে পিকচার ইফেক্টস। পিকচার কি ইফেক্ট থাকবে, একটু কাচের মতো মনে হবে নাকি না, কিংবা কোনো অ্যাঙ্গেল থেকে আসছে, কিংবা 3D মনে হবে নাকি না, এসব দেওয়া যায়। পিকচার শ্যাডো পর্যন্ত দেওয়া যায়, কোন দিক দিয়ে শ্যাডো হবে ওটাও বলা যায়, ভিতর হবে না বাইরে হবে ওটাও দেওয়া যায়, পার্সপেক্টিভ শ্যাডোও দেওয়া যায়, রিফ্লেকশনও দেওয়া যায়, গ্লো দেওয়া যায় যে পিকচারটা জ্বলজ্বল করবে, অথবা সফট এজেস দিলে ওর চারপাশটা একটু ঝাপসা হয়ে যাবে পিকচারটা। বেভেল দিলে একটু উঁচু নিচু মনে হবে এবং একটু 3D effect মনে হবে, এবং আমরা সাধারণত এসব ইউজ করি না প্রফেশনাল ডিজাইনে। 3D রোটেশনে এটা অনেক 3D rotate করা যায়, সো যার যেটা সুবিধা মনে হবে সে সেটা ইউজ করবে। তো এই গেল হচ্ছে পাওয়ার পয়েন্টে পিকচার নিয়ে কাজ করার বহুত অপশন, যার যে এটা ইচ্ছা সে সেভাবেই এডিট করবে। এরপর আর কিছু ডিটেলস যাই। এখানে আর্টিস্টিক এফেক্টস বলে কিছু একটা অপশন আছে, ফর্মেটে যাই, এখানে আমরা যে ইফেক্টটা দিব ঠিক সেই ইফেক্ট ওইখানে চলে আসবে। এখানে স্কেচ হবে কিংবা এরকম ব্রাশ স্ট্রোক হবে কিংবা এরকম জাস্ট ডিজে স্টাইল কোনো ডিজাইন হবে, অথবা এরকম একটু ঝাপসা হবে কিংবা কার্টুন, যেই ইচ্ছা সেই ইফেক্ট আমরা দিতে পারবো। তো পাওয়ার পয়েন্টে খুব ছোট একটা জায়গায় অনেকগুলো ইফেক্ট আছে। এরপর হচ্ছে কালার অপশন। কালার অপশন আমরা এটাকে ছাই কালার করে ফেলতে পারি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তাহলে স্যাচুরেশন জিরো হয়ে যায়, অথবা একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, অথবা যে কোনো অপশন, যেই কালার অরেঞ্জিশ অথবা রেডিশ অথবা যেইটা ইচ্ছা আমরা করতে পারি কালার অপশনে যেয়ে। ফাইনালি আছে কালার কারেকশন। কালার কারেকশনের ব্রাইটনেস কমাতে পারি, বাড়াতে পারি, যেটা ইচ্ছা। সো বেসিক্যালি পাওয়ার পয়েন্টে একটা ইমেজ এডিট করার জন্য অনেক অপশন আছে, আমরা জাস্ট একটু খুঁজলেই অনেক কিছু করতে পারবো। ওকে, ডান। এরপরে ক্লিক করলাম, ক্লিক করে picture border, picture effects, picture লেআউটের নিচে একটা বাটন আছে, এইটা ফর্মের শেপের, আমরা ক্লিক করব এবং বুম, আমাদের একটা পপ আপ উইন্ডো চলে আসবে। এখানে আমরা দেখব shadow, reflection, glow, soft edges, সবগুলো অপশন যেগুলো আমরা একটু আগে দেখেছি ওগুলো সব এখানেই আছে। এখানে আমরা একটা অপশন যাবো পিকচার কারেকশনস। পিকচার কারেকশনে এটাকে ব্রাইটনেস কিংবা কন্ট্রাস্ট এইসব ইন্ডিভিজুয়ালি ঠিক করার অপশন আছে, এই অনেকগুলো প্রিসেটও দেওয়া আছে, আমরা চাইলে তা ঠিক করতে পারি। এবং আমরা যদি চাই ইমেজটা ঝাপসা হয়ে যায় তাহলে আমরা জাস্ট শার্পনেস কমিয়ে দিতে পারি এবং ইমেজটা ঝাপসা হয়ে যাবে, অথবা শার্পনেস বাড়িয়ে ইমেজটা আরও এরকম করে ফেলতে পারি। শার্পনেস কমানো লাগে অনেক সময় যখন টেক্সটটা আমাদের পড়া যায় না, ঠিক সেই সময় আমরা শার্পনেস কমিয়ে টেক্সটকে ফুটিয়ে তুলতে পারি। তো এই গেল হচ্ছে জাস্ট অপশনগুলো দেখা। এরপরে খুব ইম্পর্টেন্ট একটা অপশন, তা হচ্ছে ক্রপ কীভাবে করতে হয় ইমেজকে। আমি জাস্ট ক্লিক করবো ইমেজটাতে এবং ফর্মেটে যাব, তারপর দেখবো এখানে একটা ফর্মেট অপশন, ক্রপ করার অপশন আছে। আমরা জাস্ট এখানে ক্লিক করবো এবং এখানে ক্রপ ক্লিক করলেই আমাদের ক্রপের অপশন চলে আসবে। আমাদের এখানে চারপাশে কয়েকটা ডান্ডি আছে, আমরা জাস্ট ওটাকে ড্র্যাগ করলে আমাদের এই এরিয়া সিলেক্ট হবে, কতটুকু অংশ ক্রপ করবো আমরা। তো এতটুকু অংশ সিলেক্ট করলাম আমি, তারপর জাস্ট এইতে ক্লিক করবো এবং বুম, আমাদের ক্রপ হয়ে গেল। এবং এখানে আরও একটা মজার জিনিস আছে, আমরা ইমেজটা ক্লিক করলাম, ক্রপ এখানে নিচে গেলাম এবং ক্রপ টু শেপ, এখানে আমি যেই শেপ সিলেক্ট করবো ঠিক ওই শেপ অনুযায়ী ক্রপ হবে। তো আমি জাস্ট একটা র্যান্ডম শেপ, এই শেপটা সিলেক্ট করলাম এবং বুম, আমাদের প্যারালালোগ্রামের মতো আমাদের শেপ ক্রিয়েট হয়ে গেল। এবং এখানে ইয়েলো ডট আছে, আমি যদি টানা নিয়ে গিয়ে উপ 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 উপ, ওইভাবে আমাদের ইমেজ ক্রপ হয়। এটা খুব ইউজফুল এবং খুব ইজি একটা ক্রপ করার টেকনিক। তো এই গেল হচ্ছে আমাদের ইমেজ আনা, ক্রপ করা এবং ডিজাইন করার সব জিনিসপত্র। এবং ফাইনালি আরেকটা আমাদের বোনাস রাউন্ড আছে, আমরা এখানে জিফও অ্যাড করতে পারি। জিফ অ্যাড করার জন্য জাস্ট ইনসার্টে যাব, পিকচার্সে যাব এবং আমাদের একটা জিফ নিব, জিফ নিয়ে জাস্ট ইনসার্ট দিব এবং আমাদের জিফ চলে আসবে। হ্যাঁ, পাওয়ার পয়েন্টে জিফ নেওয়া যায়। এবং আমরা যদি স্লাইড শো অন করি তাহলে আমাদের জিফ বাস্তব হয়ে উঠবে। এই তো, তা এই গেল হচ্ছে আমাদের পাওয়ার পয়েন্টে পিকচার এবং জিফ আনার টিউটোরিয়াল। Thanks for watching.
এমন আর অসাধারণ অনেক ভিডিও দেখতে আমাদের ফেসবুক চ্যানেল লাইক করো, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো এবং ফ্রেন্ডদের সাথে এসব ভিডিও শেয়ার করতে কিন্তু ভুলো না। Thanks for watching.